আগে কখনোই অস্ট্রেলিয়াকে হারাতে পারেনি আফগানিস্তান। গত ওয়ানডে বিশ্বকাপে প্রায় একা হাতেই তাদেরকে হারিয়ে দিয়েছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। গতকাল তাই মোহাম্মদ নাবি যখন অ্যাডাম জাম্পার ক্যাচ নিলেন, তখন উল্লাসে ফেটে পড়ল পুরো আফগানিস্তানের ডাগআউট। ষষ্ঠ আন্তর্জাতিক ম্যাচে এসে প্রথমবার অজিদের হারানো নিশ্চিত করেছে তখন তারা। এবারে টি-20 বিশ্বকাপেও সেমিফাইনালে খেলার সম্ভাবনা ঠিকই আছে তাদের। শেষ ম্যাচে বাংলাদেশকে হারাতে হবে আফগানিস্তানের, আর অপেক্ষায় থাকতে হবে ভারতের কাছে অস্ট্রেলিয়ার হারের। তবেই সেমিফাইনাল যেতে পারবে আফগানিস্তান। অজিদের হারানোর অনুভূতি জানিয়েছে ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আফগানিস্তানের অধিনায়ক রাশিদ খান। তিনি বলেন, আমাদের জন্য অনেক বড় জয়, দারুণ অনুভূতি। এটা এমন কিছু যা আমরা গত 2 বছর ধরে মিস করেছি। জয়টা পেয়ে খুবই খুশি হয়েছি এবং ছেলেদের নিয়ে অনেক বেশি গর্বিত। আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল একই একাদশ নিয়ে খেলতে নামা। আমরা প্রতিপক্ষকে ভালোভাবে বুঝতে পেরেছি আর ওই অনুযায়ী একাদশ সাজিয়েছি। এখানে 140 ভালো রান। আমরা যদিও শেষটা যেভাবে চেয়েছি সেভাবে করতে পারিনি। প্রথমে ব্যাট করে 148 রান করে আফগানিস্তান। ইনিংসের 95তম বলে গিয়ে প্রথম উইকেট হারায় তারা। তখন দলের রান 118। ম্যাচে সেই উদ্বোধনী জুটিকে কৃতিত্ব দিয়েছেন রশিদ খান। প্রশংসা করেছেন দলের বোলারদেরও। তিনি বলেন, উদ্বোধনী জুটি আমাদের শুরুটা এনে দিয়েছে। এই উইকেটে 130-এর বেশি যে কোনো রান আমরা ডিফেন্ড করতে পারবো যদি শান্ত থাকি ও বিশ্বাস রাখি। এটাই দলের সৌন্দর্য, অনেক অলরাউন্ডার আর বিকল্প আছে। গুলবাদিন যেভাবে আজকে বল করেছে, তার যে অভিজ্ঞতা সেটা আমাদের জন্য ভালো কিছু এনে দিয়েছে। যেভাবে নবী শুরু করেছে, ওয়ার্নারের উইকেট দেখাটা শান্তির ছিল। এই জয়ে আমাদের দেশ বিদেশে আফগানিস্তানের মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিত তারা গর্বিত ও ম্যাচটা খুবই উপভোগ করেছে।